পটিয়া উপজেলা হাবিলাসদ্বীপে অবৈধ সুদী ব্যবসায়ী নারীলিপ্ত অসহায় বিধবা দরিদ্র নারীকে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে সজলকান্তি দেয়ের শাস্তির দাবিতে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন সাবেক ছাত্রদল নেতা হারুনুর রশিদ, সঞ্চালনা করেন তপন চৌধুরী। সমাবেশ আরও উপস্থিত ছিলেন সাংবাদিক হাসানুজ্জামান বাবু, সাবেক ছাত্রদল নেতা শওকত আলী, নজরুল, আব্দুল আল মুকিম, মামুনুর রশিদ, প্রদীপ আচার্য, কাজল নাথ, টিবলু চৌধুরী, মনোজিৎ আচার্য, রয়েল চৌধুরী। উক্ত মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে এলাকাবাসীর পক্ষে বক্তারা বলেন, অবিলম্বে এই অবৈধ সুদী ব্যবসায়ী এবং ষড়যন্ত্রমূলক মামলাকারীর শাস্তির দাবি জানান এবং অসহায় বিধবা উক্ত মহিলার মুক্তির দাবি এবং স্থানীয় সরকার এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। তাসলিমা খানম, দৈনিক পটিয়া।
তাকে আলফাজুল ইসলাম কাইসার তাকে 50,000 টাকা দেবে বলে ঘোষণা দিয়েছিল, বলেছিল, "তুমি 12,000 টাকা ওনাকে দিছো, আমি তোমাকে 50,000 টাকা দেবো এবং এই মেয়েটাকে রক্ষা করো।" কিন্তু সে কথাও সে শুনে নাই।
ওকে যে এরকম করে ও প্ররোচনা দিয়ে ঘর থেকে কতবার আমরাও দেখছি, কতবার আমরাও বাইর করে দিচ্ছি ওনাকে। টাকা দেবে, ও সবার টাকা দিচ্ছে, 2000, 1000 করে করে। ও যে এরকম ঘৃণিত কাজ করবে, আমরা কোনোদিনও জানি নাই। এইরকম করে ছেলেটাকে অসহায় করে ওর মাকে নিয়ে যাবে। এই ছেলের কেউ নাই, বাবাও নাই, মাও নাই, কি করে যে ও দিন কাটতেছে, এটা এর বিচার যেন আমরা সহজে পাই।
সজলদের বিরুদ্ধে যে আনীত অভিযোগ, এটা যদি সত্য প্রমাণিত হয়, তাহলে তাকে এই গ্রামের পক্ষ থেকে স্থানীয়ভাবে বসে এই সমস্যার দ্রুত সমাধানের জন্য আবেদন জানাচ্ছি।
মহিলাটিকে আজকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। যে অসহায় ঘরের গৃহবধূ অবলা অবস্থায়, তার স্বামী ক্যান্সার হয়েছিল, বিভিন্ন জন থেকে সাহায্য সহযোগিতা নিয়ে স্বামীর চিকিৎসা করার জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়েছিল।
আসলে এই মানববন্ধন কোনো আইন বা আদালতের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে নয়। এটা আবার অনেকে বলবে যে এটা হয়তো মানববন্ধন করতেছে, সরকারের রায় দিছে, 6 মাসের জেল হয়েছে। মানববন্ধন সরকারের বিরুদ্ধে নয়, আমরা মানববন্ধন করতেছি, আসছি আজকে একজন প্রতারকের বিরুদ্ধে।